হ্যালো বন্ধুরা, অর্পিতা ডেইলি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা কিন্তু রুমে এসে ফ্রেশ হয়ে আবার চলে এসেছি খাবার খেতে। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে খাবার নিইনি, আমরা অন্য হোটেলে গেছিলাম খেতে। আর এখানে হোটেলের খাবারটা এত ভালো ছিল সে আর কি বলবো। এখানে ছিল ডাল, আলু পোস্ত, শুক্তো, আর আমরা নিয়েছিলাম মটন থালি। দেখো তিন পিস করে মটন ছিল, কিন্তু খেতেও এত ভালো ছিল। আর আজকের খাওয়াটা ছিল আমার বোনের জন্মদিন উপলক্ষে একটা ট্রিট, মানে বোনের হাজব্যান্ড আমাদেরকে আজকে দুপুরের খাওয়াটা খাইয়েছিল। আর দেখো সঙ্গে চাটনি ছিল, আর যে দইটা দেখছো এটা কিন্তু আলাদাভাবে নিতে হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলা চলে এসেছি দেখো সি বিচে, মানে বিচে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে ঢুকেই বেশ মেলার মতন দেখে আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো। শুধু ভাবছিলাম কি কেনা যায় এখান থেকে। তবে আস্তে আস্তে চোখে পড়লো এই জিনিসটা, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। সত্যি কথা বলতে আমি এর আগে কখনোই সেরকমভাবে ঘুরিনি। লাস্ট গেছিলাম দার্জিলিং, আর এই হচ্ছে আমার ঘোরা। বিয়ের আগে দু একবার গেছি কলকাতা, তাও যে সব কিছু দেখেছি এমনটা কিন্তু নয়। আর আগের দিনের ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে আমার বিয়ের পরেই লকডাউন হয়ে গেছিলো, সেই জন্য আমরা কোনো জায়গায় ঘুরতে যেতে পারিনি। কালিম্পং যাওয়ার আগে আমরা কিন্তু একবার গেছিলাম নবদ্বীপ আর মায়াপুর, সেটা অবশ্য ঘোরার মধ্যে ধরা চলে না। যতটুকু দার্জিলিং ঘুরেছি আর দীঘা ঘুরলাম, তাতে অন্তত পাহাড় সমুদ্র দেখার শখটা মোটামুটি মিটে গেছে। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আমরা এখনও চা খাইনি। আমাদের কিন্তু প্রচণ্ড চায়ের নেশা। দীঘাতে এসে আমার চাটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখানে আস্তে আস্তে রাস্তায় দেখেছিলাম পপকর্নের দোকান। পপকর্নের দোকান দেখে তোরসা বায়না করবে না তা কি হতে পারে? পপকর্ন খেতে খেতে তোরসার চোখ গেছে এই গাড়ির দিকে, ও এখন গাড়িতে উঠবে। দেখো ওর বায়না মতো গাড়িতে তোলাও হয়েছে, কিন্তু ও ওঠার পরে আর থাকতে চাইছে না, বলছে ওর নাকি ভীষণ ভয় লাগছে। পিছনে তন্নিকে বসানো হয়েছে, তবুও কিছুতেই থাকতে রাজি নয়, নামবে। তোরসাকে নামিয়ে তন্নিকে বসানো হচ্ছে। এবার কিন্তু তোরসা ওঠার জন্য আবার নতুন করে বায়না করবে। বোনের পিছনে বসবে ঠিকই, কিন্তু ওকেও ধরে রাখতে হবে, ও বোনকে ধরবে না। ওর মেসোকে বলছে আমার হাতটাকে ভালো করে ধরে রাখো, না হলে আমি পড়ে যাব। ব্যাস এভাবেই বেশ কিছুক্ষণ ঘুরলো। এই ভিডিওটা তো আর ভয়েস এডিটিং না করে দেওয়া যাবে না, কারণ কপিরাইট আসবে, পাশে অনেক গান বাজছিল।
অনেক তো হলো বাচ্চাদেরকে ঘোরানো, এইবার আসছে ফটো তোলার পালা। সন্ধ্যাবেলা এখানে এত সুন্দর লোকেশান থাকে, সত্যি ফটো তোলার জন্য ভীষণই ভালো। তোরসা তন্নিকে নিয়ে ফটো তুলতে যে আমাদের কতটা কষ্ট হয়েছে সেটা শুধু আমরাই জানি। এত সুন্দর লোকেশান হাতে পেয়েও সুন্দর সুন্দর ফটো তুলতে পারিনি। যাই হোক, এবার আমরা চলেছি পৌর মেলাটাকে ঘুরে দেখার জন্য। আর বাড়ি থেকে অনেক শুনেছি যে এখানে নাকি মাছ ভাজা বিখ্যাত। সেই মাছ ভাজার খোঁজেই আমরা এখন চলেছি। খুঁজতে খুঁজতে দেখো আমরা সে মাছ ভাজার দোকান পেয়ে গেছি। এখান থেকে আমরা নিয়েছিলাম দুটো কাঁকড়া আর দুটো ভোলা মাছ ভাজা। কিন্তু আমার ব্যক্তিগতভাবে এতটা খারাপ লেগেছে খেতে, জানি না আর কার কাছে কীরকম লাগে, কিন্তু খাওয়া দাওয়াটা তো যার যার নিজের নিজের ব্যাপার। তবে হ্যাঁ, এখানে এসে যদি মাছ ভাজাটা টেস্ট না করতাম তাহলে মনে হতো অনেক কিছু মিস করে গেছি। তার থেকে তো এই ভালো অনেক হয়েছে। আর তাছাড়া যে কোনো মাছই আমি খেতে অতটা ভালোবাসি না। আর সমুদ্রে এসে সমুদ্রের ঢেউয়ের ভিডিও না করলে সত্যি ভীষণ অন্যায় হবে, তাই জন্য আমি একটু সমুদ্রের ঢেউয়ের ভিডিও করে নিলাম। তবে আমরা যখন ঠিক রুমে ফিরে যাব, মানে এগারোটা নাগাদ, তখন কিন্তু যেখানে দোকানগুলো বসেছে সেইখানেও জল চলে আসছিল। দীঘা গিয়ে আমরা যেটা করিনি সেটা হচ্ছে বিকেলবেলা বিচের ধারে এসে বসিনি, কারণ বাচ্চা নিয়ে, বাচ্চারা তো সারাদিনে অন্তত একবার হলেও ঘুমাবে, আর ওদেরকে তো রুমে রেখে আমরা একা একা এসে বসতে পারি না, সে কারণে বিকালে আর বিচে এসে বসা হয়নি। ঘুরতে ঘুরতে এখানে দেখলাম বন্দুক দিয়ে বেলুন ফাটানোর একটা খেলা হচ্ছে। আমার বোনের খুব ইচ্ছা এখানে কেউ অন্তত খেলা করুক, কিন্তু ওর হাজব্যান্ড তো একদমই রাজি হয়নি। অনেক কষ্টে আমার হাজব্যান্ডকে রাজি করিয়েছে যে তুমি দুটো তিনটে অন্তত খেলো। শালির কথা কী করে আর ফেলবে, তাই আমার হাজব্যান্ডও লেগে পড়লো বেলুন ফাটাতে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলো না।